আপনাকে যে যাই খুশি বলে যাবে, কারো কথার জবাব দিবেন না, সবার আবদার মেটাবেন, সবার প্রয়োজনীয় মেটাবেন, তখন দেখবেন আপনি হয়ে উঠবেন একজন লক্ষ্মীমন্ত বৌমা। সবাই আপনার নামে অনেক ভালো ভালো কথা বলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। ফজরের নামাজ পড়ার পর দেখলাম যে আমার বেসিনটা খুব ময়লা হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে আমার বেসিন পরিষ্কারের মাধ্যমে আমি আমার কাজ শুরু করি। তারপর সোজা চলে এলাম রান্নাঘরে। এটাই তো আমাদের নিত্যদিনের কাজ, রান্নাঘর ছাড়া আর কোনো কাজ নেই। আমি আজকে শুটকি করে নিয়েছি, আমার ছেলের পছন্দ অনেক বেশি, তো সে নারকেলও খাবে না আর কিশমিশও খাবে না, শুধু দুধ দিয়ে ওকে এটা রান্না করে দিতে হবে, তাই জন্য এইভাবে রান্না করা। তারপর আমরা দুজনের জন্য চা বানিয়ে নিলাম। আপনাদের ভাইয়া যেহেতু সকাল সকাল চলে যাবে, তাই সকাল সকাল উঠে আমার কাজকর্ম শুরু করে দিতে হয়, এই আর কি। তো আমি এদিকে সকালের নাস্তা যে বানিয়েছি সেসব কিছু গুছিয়ে রাখবো, তারপর শুরু করব আমার আজকের দুপুরের জন্য রান্না। এটাই আর কি আমাদের নিত্যদিনের কাজ। যাই হোক, আমি রান্নার আয়োজন করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলে নিই। তো যেটা বলছিলাম, আপনি চুপচাপ থাকবেন, কারো কথার উত্তর দিবেন না। এটা কেন বললাম জানেন? শ্বশুর বাড়িতে কোনো মেয়ে ইচ্ছে করে কারোর সাথে বিয়াদবি করে না, বিয়াদবি আসলে করতে চায় না। অনেক মেয়েরা আছে না যে ইচ্ছে করে সংসারে অশান্তি সৃষ্টি করে, আবার অনেক মেয়েরা আছে সংসারে কোনো রকম অশান্তি হোক তারা একদমই চায় না। কিন্তু সেই সব মেয়েদের কপালে অনেক দুঃখ জানেন। যে মেয়েরা সবসময় ভালো থাকতে চায়, সুখে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়, তাদের জীবনে অনেক দুঃখ। আমাদের সমাজে বউ আনার সাথে সাথে খোঁচা মেরে কথা বলা, বিশেষ করে প্রতিবেশীরা, ঘরের মানুষেরা যে যতটা না বলবে প্রতিবেশীরা তার থেকেও বেশি বলবে। যেমন ধরেন, বাবার বাড়ি থেকে কি এনেছো, তোমার বাবার বাড়ি থেকে কি কিছু দেয়নি, কি কি দিয়েছে, বাবার বাড়ির লোকের সাথে এত ঘন ঘন কেন কথা বলতে হবে, আমরাও তো বউ হয়েছি, আমরা তো তেমন কথা বলি না। আর যদি কোনো কাজ করতে না পারে সে মেয়েটা, তাকে তখন শুনতে হয়, এটা তুমি তোমার বাবার বাড়ি থেকে শিখে আসোনি, কেন আসোনি?
যদি কাজ নাই জানো, তোমাকে বিয়ে খেয়ে দিতে বলেছে, বিয়ে দিয়েছে কেন তোমার বাবা মা, ইত্যাদি ইত্যাদি। প্রতিটা পদে পদে একটা মেয়েকে যেন পরীক্ষা দিয়ে যেতে হয়। তারপর এটুকুতে শেষ নয়, এক এক ঋতুতে এক এক রকম বাহানা। আরেক দল লোক তো মস্কারি ছলে বলে, তোমার বাবার বাড়ি থেকে মৌসুমি ফলমূল কখন দিবে? আমার বাড়ির বউ অনেক লক্ষ্মীমন্ত মেয়ে, আমার বাড়ির বৌমার বাবার বাড়ি থেকে সব কিছু পাঠিয়ে দিয়েছে, কিন্তু আপনি খবর নিয়ে দেখবেন কিছুই পাঠায়নি, শুধুমাত্র অন্য আরেকটা মেয়েকে নার্ভাস করার জন্য এসব কিছু বলে। এগুলো হচ্ছে প্রতিবেশীদের মনের কথা, মানে প্রতিবেশীরা এসব বলতে পছন্দ করে। আবার এদের কথা জবাব দিতে গেলে বলবে আমি দুষ্টুমি করে বলেছি। বাড়ি বউদের তো এগুলো একটু আধটু শুনতে হয়, তাই না? কেন দুষ্টুমি করে আমরা কি ভালো কথা শুনতে পারি না? দুষ্টামি করে আমরা কি কোনো সুন্দর কথা আশা করতে পারি না? দুষ্টামি করে বুঝি শুধু খোঁচা মেরে কথা বলতে হয়? দুষ্টামি করে বুঝি শুধু খোঁচা খোঁচা দিয়ে দিয়ে আগের কথা বলে, বাবার বাড়ির কথা বলে, এসব কথা বলে বুঝি দুষ্টুমি করা হয়? বিয়ের পর থেকে একটা মেয়ের মনকে এসব বলে বলে পিষিয়ে দেওয়া হয় কেন? অনেক মানুষ বলতে শুনেছি আগেকার মানুষ নাকি এমন ছিল, কিন্তু আমি মনে করি আগেকার নয়, এখনকার মানুষ তার থেকেও জঘন্য। যাই হোক, আর যখন মেয়েটা ধৈর্য বাদ দিয়ে ভেঙ্গে মুখ খুলে, তখন সে বেয়াদব হয়ে যায়। এটা হচ্ছে আমাদের দুনিয়ার রীতি, এটা হচ্ছে আমাদের সমাজের নীতি। তবে আমি অনেক পরিবার দেখেছি এসব কোনো কিছুই চায় না, কোনো কিছু দেখে না। তবে আলহামদুলিল্লাহ আমার কপালটা অনেক ভালো জানেন, আমার শ্বশুর বাড়িও যেমন, আমার ছোট বোনের শ্বশুর বাড়িও তেমন। আমরা অনেক ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি আলহামদুলিল্লাহ, এটা অনেক বেশি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে নিয়েছি, রান্না বান্না করে নিয়েছি, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। আমি আজকে রান্না করেছি ডাল, আলু ভাজি, তারপর হচ্ছে মুরগির মাংস ফ্রাই করে নিয়েছি। আজকে দুপুরে কিন্তু একদম জমে গিয়েছিল। যাই হোক, সব কিছু শেষে আমি রান্নাঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেটা আমার নিত্যদিনের কাজ। তো দেখেন এদিকে কাজকর্ম শেষে আমি আমার গ্যাসের চুলাটাও মুছে নিয়েছি। এটা তো প্রত্যেক দিন করি আমি, প্রত্যেক দিন তো শুধু আমি না, আপনারা সবাই নিশ্চয়ই এটা করেন। যাই হোক, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর সব সময় আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের জন্য আমি আজ এত দূরে আসতে পেরেছি, যতটুকু এসেছি সব কিছু আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের জন্য। তো দেখুন এখন সময় হচ্ছে দুপুর বারোটা বেজে সাত মিনিট। এর মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।